আমি হলফ করে বলতে পারি এই রেসিপিটি তোমরা এর আগে কখনোই দেখোনি। চলো আজকে তোমাদের সঙ্গে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি শেয়ার করি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই ছোট মাছ লাউ পাতা দিয়ে ভাপা খাবো। আজকে সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। লাউ পাতাও পেয়ে গেছি আর এই ছোট্ট মোরালা মাছও পেয়ে গেছি, সুন্দর কচি কচি লাউ পাতাও পেয়ে গেছি। এই লাউ পাতাটাকে এবার সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে পুরো মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এই দেখো, তার সাথে আমি একটু পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা ঝাঁঝালো মশলা করে নেব। দিয়ে দেবো কিছু কালো কাঁচা লঙ্কা টুকরো, হাতে একটু নুন, সব একসঙ্গে এবার বেটে নেব। একসঙ্গে মেশানোর জন্য একটা বড় পাত্রে লাউ পাতাটা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম মাছ, দিয়ে দিলাম পেঁয়াজের মতো নুন, হলুদ, ঝাঁঝালো মশলাটা, একটু বেশি পরিমাণে সর্ষের তেল। এবার সব কিছু একসাথে হাত দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নেবো এরকম একটা টিফিন বাটি। এবার সবগুলো একসঙ্গে টিফিন বাটির মধ্যে ভরে দেবো। সব কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে দেবো। এদিকে একটা কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম এরকম একটা স্ট্যান্ড, তার উপরে জলে ভাসা জাহাজের মতো এই টিফিন বাটিটা থেকে একটা ঢাকনাও দিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরিয়ে মিডিয়াম আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হতে থাকুক। হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। এবার একটু গ্যাসটা অফ করে ঢাকাটা খুলে দেখি কী অবস্থা। জলটাও দেখো মরে গেছে অনেকটা, একটু ঠান্ডা। টিফিন বাটিটা নামিয়ে নিয়ে নিচে। এবার খুলে দেখার পালা কেমন হলো, এবার কেমন হচ্ছে। ওয়াও, দেখো কত সুন্দর হয়েছে। একটু নাড়া দিয়ে দেখাই তোমাদের। এই দেখো, নিয়ে নিলাম কিছুটা। এবার নিয়ে নেব সেই মাছের দুর্দান্ত পদটি। এবার চেখে দেখি। এই দেখো, হুম, সর্ষের তেলের আর কালো সর্ষের হুম একটা দুর্দান্ত গন্ধ আর সেই স্বাদ। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে করে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট দিয়ে পাশে থেকো। টাটা।